আমরা আজকে এই সেশনের মাধ্যমে চেষ্টা করব বড় কিছু করার আমরা যে প্রশ্নগুলি।
সাভারের তরুণ উদ্যোক্তাদের দক্ষতা ও আত্মনির্ভরশীলতা বৃদ্ধির লক্ষ্যে ব্যবসায় ব্যবস্থাপনা উদ্যোগ উন্নয়ন প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোশ্যাল আপলিফটমেন্ট সোসাইটি এর শিমুলতলা ট্রেনিং সেন্টারে আয়োজিত এই প্রশিক্ষণে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের কারিগরি ও আর্থিক সহায়তা ছিল। মঙ্গলবার বিশ্বব্যাংক ও পিকেএসএফ এর প্রতিনিধি দল প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন করেন। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের ব্যবসায়িক ধারণা, ব্যবস্থাপনা কৌশল, বাজার বিশ্লেষণ, উদ্যোক্তা মনোভাব, আর্থিক পরিকল্পনা ও ডিজিটাল মার্কেটিং বিষয়ে গঠনমূলক প্রশিক্ষণ প্রদান করা হয়। বিশ্বব্যাংকের সিনিয়র ফাইন্যান্স অফিসার টিপা ওয়ান ভুটা প্রদীপ, সোশ্যাল প্রোটেকশন ইকোনমিস্ট আনেকা রহমান, পিকেএসএফ প্রকল্প সমন্বয়কারী দিলীপ কুমার চক্রবর্তী, সাস নির্বাহী পরিচালক হামিদা বেগম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ শেষে উদ্যোক্তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন এবং এ ধরনের প্রশিক্ষণ ভবিষ্যতে তাদের সফল ব্যবসায়ী হওয়ার পথ প্রশস্ত করবে বলে অভিমত ব্যক্ত করেন। সাস কর্তৃপক্ষ জানায়, ভবিষ্যতেও এ ধরনের প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা হবে। এ প্রশিক্ষণে বিশ জন ক্ষুদ্র ব্যবসায়ী অংশগ্রহণ করেন, যার মধ্যে নয় জন পুরুষ ও এগারো জন নারী।